বন্ধুরা, রিমা তার নিজের ভুল বুঝতে পারলো। অন্যদিকে অন্যদিকে সোহাগ কি রিমাকে এখন মেনে নিবে? কারণ সোহাগ এখন পুলিশের বড় কর্মকর্তা। বন্ধুরা, অন্যদিকে রিমা রিমা সোহাগের জন্য এখন আফসোস করবে। বন্ধুরা, তোমাদের সবাইকে জানাই স্বাগতম ধনী গরিবের লড়াই নাটকের শেষ ভিডিও শেষ ভিডিও ইতিমধ্যে তোমরা সবাই অনেক আশা আকাঙ্ক্ষা আক্ষেপ নিয়ে বসে আছো ধনী গরিবের লড়াই নাটকের বায়ান্ন নম্বর ভিডিওটি দেখার জন্য।
ইতিমধ্যে
বন্ধুরা, কিন্তু এখনও দেখতে পারতেছো না ধনী গরিবের লড়াই নাটকের বায়ান্ন নম্বর ভিডিওটি। বন্ধুরা, তোমাদেরকে এখন বলে দিই ধনী গরিবের লড়াই নাটকের বায়ান্ন নম্বর ভিডিওটি কবে আসবে, কবে দেখতে পারবে। বন্ধুরা, ধনী গরিবের লড়াই নাটকের বায়ান্ন নম্বর ভিডিওটি সবাই আগামীকাল দেখতে পারবে। বন্ধুরা, খুব শীঘ্রই শেষ করা হবে ধনী গরিবের লড়াই নাটকটি, এরপর আর কখনো দেখতে পারবে না। বন্ধুরা, ইতিমধ্যে ইতিমধ্যে সোহাগ সোহাগ ঢাকায় চলে গেছে, সবাই জানো।
সোহাগ
সোহাগ এখন পুলিশের বড় কর্মকর্তা হিসেবে নিয়োগ পেয়েছে। অন্যদিকে অন্যদিকে রিমা রিমা তার সব কিছু সব কিছু বুঝতে পারলো তার মা বাবা কেন কেন তাকে সোহাগের সাথে বিচ্ছেদ করেছিল এবং রিমাকে নিয়ে নিয়েছিল। বন্ধুরা, রিমা কেন সোহাগকে দিয়েছে, ডিভোর্স দিয়েছিল সব কিছু বুঝতে পারবে। এরপর এরপর রিমা তার নিজের ভুল বুঝতে পারবে। এরপর সোহাগকে খোঁজাখুঁজি করবে, কিন্তু সোহাগকে আর কখনো ফিরে পাবে না রিমা। বন্ধুরা বন্ধুরা যখন সোহাগকে সোহাগকে রিমা খুঁজে পাবে না তখন মানসিক ভারসাম্য হারিয়ে ফেলবে। বন্ধুরা, পাগলের মতো খোঁজাখুঁজি করবে রিমা। বন্ধুরা, এরপর এরপর মোড়লদের মোড়লদের পতন হয়ে যাবে। বন্ধুরা, অহংকার হচ্ছে পতনের মূল। বন্ধুরা, খুব শীঘ্রই দেখবে মোড়লদের পতন হয়ে যাবে। বন্ধুরা, মোড়লদের পতন খুব শীঘ্রই। বন্ধুরা, অন্যদিকে সোহাগ গ্রামে আসবে। গ্রামে আসলে রিমা রিমা সোহাগের কাছে যাইতে চাইবে, কিন্তু রিমা সোহাগের কাছে যেতে পারবে না।
কারণ সোহাগ
সোহাগ আবারও বিয়ে করেছে। বন্ধুরা, সোহাগের বউ হচ্ছে বড় উকিল। রিমা তো তা দেখে একেবারে অবাক হয়ে যাবে। আসলে রিমার সাথে এটা হওয়ার উচিত ছিল। বন্ধুরা, তোমাদের কি মনে হয়? বন্ধুরা, তোমাদেরকে আবার বলে দিই ধনী গরিবের লড়াই নাটকের বায়ান্ন নম্বর ভিডিওটি কবে দেখতে পারবে। বন্ধুরা, সবাই আগামীকাল অথবা পরশু দেখতে পারবে ধনী গরিবের লড়াই নাটকের বায়ান্ন নম্বর ভিডিওটি। একটা জিনিস কি জানেন, ক্ষমতা, টাকা পয়সা এগুলো দিয়ে কখনো কখনো অহংকার করতে নেই। বন্ধুরা, অহংকার হচ্ছে পতনের মূল। আর বন্ধুরা, জীবন নিয়ে জীবন নিয়ে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হয়। বন্ধুরা, রিমা রিমা এখন আফসোস করা ছাড়া আর কিছুই করার নেই, কারণ সোহাগ এখন প্রতিষ্ঠিত, সোহাগের ভাগ্য পরিবর্তন।
হয়ে গেল,
অন্যদিকে রিমা সোহাগকে হারিয়ে ফেললো। বন্ধুরা, খুবই কষ্টে একটি ভিডিও হতে যাচ্ছে ধনী গরিবের লড়াই নাটকের বায়ান্ন নাম্বার ভিডিওটি। বন্ধুরা, তোমরা কে কে ধনী গরিবের লড়াই নাটকের বায়ান্ন নাম্বার ভিডিওটি দেখার জন্য অপেক্ষা আছে কমেন্টে জানাও। আর তোমরা সবাই আমাদের Meheraz Facts চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আমাদের Meheraz Facts চ্যানেলটির মাধ্যমে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পেয়ে যাবে।
আর বন্ধুরা
বন্ধুরা, তোমরা কে কে ধনী গরিবের লড়াই নাটকের সকল ভিডিওগুলো দেখেছো কমেন্টে জানাও। তোমাদের মূল্যবান কমেন্ট আশা রাখলাম। আর বন্ধুরা, তোমাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই এবং উত্তর দিব। বন্ধুরা, কোন জায়গা থেকে আমাদের আজকে ভিডিও দেখতেছো কমেন্টে জানাও।
কত? এক কলা মাসে লই লেতেন না?
না এমবি না দাও।
মাসে না, রিচার্জে মাসে যায়, মাসে কত?
মাসে লই নেবেন এক কলা হাসশো টাকা দিয়ে লই নেবেন, এক কলা যাবে কই ডেলি ডেলি এমনি এনে খরচ বেশি হয়ে যান না।
আমি কি করবো?
কম কম করে।
না, ডেলি কি যে নুডল যে এমবি যাই এখন হেনে হেনে লস ন, মানে এমবিও বেশি টিয়াও কম।
এমবি না।
দেন।